গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভিতরে থাকা কিছু অনুভূতি। তো চলুন বেশি না কথা বলে শুরু করি। সবাই ভাবে আমি ঠিক আছি, সবাই ভাবে আমি বেশ সুখে আছি, হাসি দেই, ছবি দেই, ধরে নেয় যেন আমার কিছুই হয়নি। কিন্তু আমার ভিতরে লুকিয়ে আছে হাজারটা না বলা কথা। আমি অনেক আগে হারিয়ে ফেলেছি এবং হারিয়ে গিয়েছি আমার ওই জগতে, যে জগতে শুধু মিথ্যা বলতে হয়। হ্যাঁ, আমি বেশ সুখে আছি, ভালো আছি। এই মিথ্যা কথাটা আমার জীবনে সত্যে রূপান্তরিত হয়েছে। এই অভিনয়টা জীবনে করাটা হচ্ছে অনেক কষ্টের এবং সবচেয়ে কঠিন হচ্ছে এই অভিনয় করাটা, সেটা অনেকেই করে থাকে। আমার ভিতরে কি চলছে, আমি ভিতরে কি চাচ্ছি, আমি ভিতরে কি করতে চাচ্ছি, সেটা কেউ বুঝতে চায় না এবং কেউ জিজ্ঞেস করে না তুই কেমন আছিস। সবাই ধরে নেয়, ভেবে নেয় আমি খুব বেশ ভালোই আছি, সুখে আছি। কিন্তু একটা কথা কি, মানুষের ভিতরে যে অন্যরকম একটা অনুভূতি আছে, সে অনুভূতিটার দিকে কেউ খেয়াল করে না, শুধু সবার প্রয়োজন মতো এসে ভোগ করে চলে যায়, এরকম না। তো গাইস, আমি আপনাদের সাথে কত ভালোভাবে থাকি, ভিডিও দেই, ছবি তুলি, হাসি দেই, কিন্তু আমার এই জীবনটাতে একটা দুঃখের ঘটনা আছে, কষ্টের কাহিনী আছে, যেটা স্টোরিটা আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দিই আপনাদেরকে এবং হাসি দিই, ছবি তুলি। তো গাইস, কেমন হয়েছে? যদি কারো জীবনের গল্পের সাথে আমার এই অনুভূতিগুলো মিলে থাকে তাহলে কমেন্টস করে বলুন, আর ভিডিওটা লাইক করুন, শেয়ার করতে ভুলেন না, কারণ ভিডিওটা করি অনেক কষ্ট হয়েছে, ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে, কারণ এই রৌদ্রের মধ্যে এবং বিশাল বড় মাঠে আমি আসছি হাঁটতে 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 আপনাদেরকে গল্পটা শোনালাম। তো কেমন আছে সেটা কমেন্টে বলবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে নতুন কোনো প্লেজে, দেখা হবে নতুন কারোর সাথে। চিল দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।